মুখে কি তোমার কি আছে? মুখে দেখি, মুখে কি নিয়েছো কোকো? দুষ্টু, সকাল থেকে উঠে শুরু করে দিয়েছিস। মুখে কি দেখি, হা করো দেখি, মুখ দেখি, মুখ দেখি, মুখ তোলো, ওপরের দিকে তোলো। এই যে এই যে এই যে এই যে এই যে, শোনো শোনো, দেখি, পালাবে না, পালাবে না, চুপ করে বসো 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 বসো। মুখে কি Boroline? আমার কি এখানে হাতে কেটে গেছে বাবু? আমার হাতে কেটে গেছে কোকো? দাও, আমি Boroline লাগিয়ে দিচ্ছি, দাও দাও। বিছানাটার কি অবস্থা করেছিস? হ্যাঁ হ্যাঁ, Boroline লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো, শোনো, Boroline লাগিয়ে দেবো তো। ও কোথায়? আচ্ছা দেখ, দেখছো খপ করে ধরে নিচ্ছে। দাও, এই যে Boroline লাগিয়ে দেবো। আচ্ছা কোথায় কেটে গেছে বাবা? বোরোলিনটা কি অবস্থা। আচ্ছা এতক্ষণ ধরে ধরে বোরোলিনটা চিবানো হয়েছে, ভাগ্যিস খুলে নেয়নি। কাগজটাও হাওয়া। কি কোথায় কাগজটা কি পেটে চলে গেল? দেখতে হবে ঝাড় দিয়ে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে, একটুখানি নিয়ে কোথায় লেগেছে বাবা? এখানে ব্যথা লেগেছে? ও 60 60 60 60 হয়েছে, শান্তি হয়েছে। আবার এখানে ব্যথা লেগেছে? ও আচ্ছা 60 60। আমাদের কিছু হলে আমরা Boroline লাগাই। Boroline এটা কে লাগায়? দিমামণি লাগায় না? কিছু হলেই Boroline লাগায়। তুমিও দিমামণিকে শিখে এসছো। কিছু হলেই দিমামণি কী বলেছিল? Boroline লাগিয়ে নিবি কোকো, ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে Boroline লাগালেই, তাই না বাবা? হ্যাঁ, ও শোনা তো, ও বাবা চো বাবা চো, কুঞ্চু বাবা কুঞ্চু বাবা, আর দুষ্টু করে না। এবার আমি এটা রেখে দিই, আর নেবে না কিন্তু, ঠিক আছে? এটা আর নেবে না। বিছানাটার কী অবস্থা করে দিলি বাবু, ইস। দে এবার দয়া করে ছাড়, ঠিক করতে হবে। নামো, চলো নামো, আসো, নেমে এসো। ওই যে লিক করছে, নিজ্ঞাত ব্যথা পেয়েছে কোথাও? আচ্ছা কী হয়েছে বাবা? 60 60, না না বেথু হয়েছে। হ্যাঁ চলো ডাক্তারবাবুর কাছে যাবো আমরা, দেখাবো। ও ভ্যাকসিন নেবে? ভ্যাকসিন ভ্যাকসিন নিলে ঠিক হয়ে যাবে। ভ্যাকসিনের নামেই একদম চুপ হয়ে যায়, ভয় পাই। ওই বাবা রে, কেমন করে তাকিয়ে তাকিয়ে দেখো বাবা। ভ্যাকসিন দেবো, হ্যাঁ দেবো, আঙ্কেলকে ফোন করে বলে দেবো। বলবো না? আচ্ছা আচ্ছা, না বলবো না, বলবো না, বলবো না, না না, দেবু আঙ্কেলকে আসতে বলবো না। দেবু আঙ্কেল আসবে না, আসবে না, ঠিক আছে, আসবে না, আসবে না, ভ্যাকসিন দেবো না। আচ্ছা বসো, চুপ করে শান্ত হয়ে বসো, ঠিক আছে? দেবো না, আবার নেয় না, আর Boroline নেবে না, Boroline নেবে না, আবার নিয়ে নিচ্ছে। চলো Boroline নেবে না, চুপ করে বসো ওখানে, বি আ গুড বয়, বসো বসো বসো, লক্ষ্মী সোনা বসো। হ্যাঁ এই তো good boy, good boy, good boy. সবাইকে বলে দাও, তোমরা সবাই ভালো আছো? বলে আমার ভিউয়ার্সরা তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ সবাই ভালো থেকো। কালকে বিশ্বকর্মা পুজো গেছে, সবাই কত ঘোরাঘুরি করেছে। হ্যাঁ এই যে বাবা, তোমাদের কারো শপিং আরম্ভ হয়েছে? আমার মাম্মাম শপিং করেছে, ঠাকুরের জন্য কিনেছে আর আমার জন্য কিনেছে, সব দেখাবো। পালাই না, এদিকে চলে এসো কোকো।